উপদেষ্টা পরিষদে অন্তত অর্ধেক আছেন লিটারারি, তারা গুড ফর নাথিং, তারা অপদার্থ, তারা এক এক দেশের এজেন্ট হিসেবে ওখানে আছেন। সেই দেশের এজেন্ট হিসেবে যদি রাখা যায়, এই শহীদদের মাদেরকে কেন শহীদদের এজেন্ট হিসেবে রাখা যাবে না? সুতরাং সমস্ত শহীদদের পক্ষ থেকে কমপক্ষে দুই পরিবারের দুইজনকে উপদেষ্টা পরিষদে নিয়োগ করতে হবে। এবং সর্বশেষ, এই আন্দোলন কোনোভাবে সফল হতো না। আপনারা দেখেছেন রোকেয়া হল থেকে, সুফিয়া কামাল হল থেকে আমাদের বোনগুলো রাতের হল ভেঙে কিভাবে ছেলেদের উপরে হামলা রুখে দিল, ছেলেদের উপরে গুলি নিজের বুকে নিয়ে গেল। আমাদের এই বোনগুলো না নামলে জুলাই বিপ্লব সফল হতো না। সারাদিন নারীবাদ নারীবাদ করেন, আজ পর্যন্ত গত একশো দিনে একটা প্রোগ্রাম কেউ করে নাই যেখানে শুধু নারী শহীদদেরকে নিয়ে একটা অনুষ্ঠান আয়োজন করা হবে। লজ্জা আমাদের জন্য। আমাদের মেয়েরা কিভাবে আহত হয়েছে, এখানে আজকে সকাল আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের ওই ইনকিলাব মঞ্চে কাজ করে, এই অনুষ্ঠানের সম্মানেও আজকে ফটোগ্রাফি করছে এখানে নিজের থেকে। আন্দোলনে ভিসি চত্বরের সন্ত্রাসীদের আক্রমণে ওর মাথায় দশটা সেলাই লেগেছে। সেই মেয়েদেরকে আপনারা কেন সামনে আনছেন না? সুতরাং এই আন্দোলনে সমস্ত মেয়েদের অংশগ্রহণের পক্ষ থেকে একজন নারী শিক্ষার্থীকে উপদেষ্টা বানাতে হবে। সুতরাং আমি সামারি বলছি, মাদ্রাসা শিক্ষার্থীদের পক্ষ থেকে একজন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে একজন, শহীদ পরিবারের পক্ষ থেকে দুইজন এবং নারী শিক্ষার্থীদের পক্ষ থেকে একজন যদি অতি দ্রুত উপদেষ্টা পরিষদে যুক্ত করা না হয়, অতি দ্রুত আমরা আমাদের মায়েদেরকে নিয়ে, আহত যোদ্ধাদেরকে নিয়ে আমরা যমুনার সামনে গিয়ে অবস্থান গ্রহণ করব।
এক লক্ষ এমনি মানুষের চেয়ে একশো মানুষ স্কিল্ড, এটা আপনি টিকবেনই না কোনোদিন। আছে এখানে এরকম দশটা লোক যে সিএনএন এ গিয়ে দুর্দান্ত ভাষায় অথবা আল জাজিরায় সে ইংলিশে ট্যাকেল করবে, অন্যদের জবান দিবে, আরবিতে দিবে, দুর্দান্ত বাংলা বলবে, এই ফ্রেমিং গুলো বোঝে, ফ্রেমিং ধরা বোঝে। তো আপনি মানে আপনি কার সাথে ফাইট করতেছেন? ফ্যাক্ট is, আমাদের বাংলাদেশের দেশপ্রেমিক মানুষেরা তাদের এনিমিকেই চেনে না। ভাই, মাঠে নামার প্রথম কাজ হলো শত্রু সম্বন্ধে সঠিক জ্ঞান জানা। আপনি তো আপনার শত্রু স্টাডি করতে জানলেন না, আপনার শত্রু কে, তার পলিসি কি, সে কিভাবে এই পর্যন্ত আসলো। এখানে নাইনটি পার্সেন্ট মানুষ শুধু হাই হুতাশ করে উইথ নাইন পার্সেন্ট পাওয়ার, আর যারা নাইন পার্সেন্ট কম তাদের স্টেক নাইনটি পার্সেন্ট। এই যে ভাই বললো, আমরা ব্রাকের বিরুদ্ধে বলি, আমরা প্রথম আলোর বিরুদ্ধে বলি, পারলে তাদের সাথে নেগোশিয়েট করবার কাছাকাছি, সমান না, এইরকম দশজন লোক খুঁজে দেখান না। যখন ফ্যাসিবাদ পালালো, মানে ফ্যাসিবাদের আইকন পালালো, বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ভিসি, প্রভিসি, রেজিস্ট্রার, ট্রেজারার এইগুলো নিয়োগ হবে, তাতে কমপক্ষে আড়াইশো বেশি স্কিল লোক দরকার ছিল। মানে স্ক্যানার দিয়েও খুঁজে পাওয়া যাইতেছিল না। আপনি স্কিল বিট করবেন কি দিয়ে ভাই? তো চলেন, আমার এই বকাচকা চিল্লাপাল্লার মধ্য দিয়ে যদি আমার সাথে রাগ হইলেও এমন দশজন মানুষ আজকে ওয়াদা নিতে পারেন, যা মাদ্রাসায় তো পড়ি, এমন আরবি শিখবো যে ফাটাই ফেলবো, শুধু কেতাবি আরবি না। আপনার আজকে যে মিছিল, আপনারা আমরা মাইক্রোফোন ধরবো, এই মিছিলের তিন মিনিটে ব্রিফ আপনি আরবিতে বলে দিবেন, যেটা আল জাজিরায় পাঠানো সম্ভব, সিএনএন এ পাঠানো সম্ভব, মধ্যপ্রাচ্যের ইগুলোতে এম্বাসিগুলোতে পাঠানো সম্ভব। বাংলা বাংলাটাই করেন না, দুর্দান্ত। ইংলিশ মানে আমাদের কিছু ভাই টুকটাক ছবি তুলে আমাদের প্রোগ্রামে, ভাই জীবন দিয়ে দেবো লাগলে কিছু বলবেন, আপনাদের থ্রেট করছে। আমি বলছি একটা কাম করো, জীবন দেওয়ার কাম নাই, তুমি তো মোটামুটি ছবি তুলতে আগ্রহী, তুমি একটা ফটোগ্রাফি কোর্সে ভর্তি করে দেই। না ভাই এটা পারবে মানে জীবন দিতে পারবে, ফটোগ্রাফি শিখতে পারবে না। আমাদের দরকার ভিডিওগ্রাফার। ওই তোমরা একটা কাজ করি, আমি পাঁচ হাজার টাকা দিয়ে ভর্তি করি, আমাদের তো লোক নাই, দেখো না, তুমি একটা কোর্স করো। তখন দশটা এক্সকিউজ। সে জীবন দিতে চায় কিন্তু সে ভিডিওগ্রাফি শিখবে না। ভাই যে ফটোগ্রাফি পারে সে বাংলাদেশের দশটা ফটোগ্রাফারের একটা ফটোগ্রাফার হবে ভাই, মানে সে সব একটু একটু করবে, কোনোটা মানে কোনোটার উস্তাদ হবে না। তা আপনি যার সাথে ফাইট দিতেছেন সে তো ওই লাইনের বাংলাদেশের দশজনের একজন উস্তাদ। এখন তো মাল্টি ট্যালেন্টেড হওয়ার দিন নাই, এখন তো স্পেশালাইজেশনের যুগ। আপনি বাংলা বাংলায় ফাটাই ফেলবেন, ইংলিশ ইংলিশ, আরবি আরবি, যে ছবি তুলবে বাংলাদেশের সেরা ছবি, ভিডিওগ্রাফি, এইরকম বিশটা লোক আমার দেন আপনার এক বছর, দেখেন আমরা কোথায় নিয়ে যাই ইনশাল্লাহ। কিন্তু লোক নাই।
জীবন যাবে তবুও দেশপ্রেমের প্রশ্নে কারোর সাথে আপোষ করবে না। পুরো দুনিয়া ওদেরকে লেখে দিলেও ওরা কোনোদিন দেশের সাথে, জুলাইয়ের সাথে গাদ্দারি করবে না।
ইনকিলাব মঞ্চের জন্মটা হলো কিভাবে?
ইনকিলাব মঞ্চের জন্মটা হয়েছে আমরা, আমি, আমাদের সেক্রেটারি আব্দুল্লাহ জাবের, আমরা পাঁচ তারিখ পর্যন্ত একসাথে আন্দোলন করেছি একদম একই জায়গায়।
জি।
তো পাঁচ তারিখ রাতে আমরা সারা রাত যখন করে রাতে মন্দির পাহারা দিচ্ছিলাম, আমি, জাবের, আমাদের আরো কিছু বন্ধুরা। তো মন্দির পাহারা দিতে দিতে মনে হচ্ছিল যে এখানে এত বড় ভারতীয় আধিপত্যবাদ এত বছর ধরে কায়েম হয়েছে এবং আওয়ামী লীগের শুধু আইকনটা পালিয়েছে, বাকি সমস্ত হাজার হাজার কোটি টাকা প্রতিষ্ঠান তাদের রয়ে গেছে, এটা এরা সহজে এরকম ছেড়ে দিবে ব্যাপারটা এরকম না, বরং তারা পাল্টা কু করবে, প্রতি বিপ্লব করবার চেষ্টা করবে। তা আমাদের যেটা কাজ, যে আমরা সবসময় বলি যে আমাদের জীবনে, সবার জীবনে একটা জায়গা থাকে না যে আমি এই জিনিসটা দেখছি, ওকে আমার জীবনে আর কিছু দেখার নাই। তা আমাদের বন্ধুদের মধ্যে আমরা ইনকিলাব মঞ্চ যারা করি, আমাদের সবারই একই ফিলিং যে আমরা জুলাইয়ে শরিক হতে পেরেছি, আমাদের জীবনে সম্ভবত এর চেয়ে ভালো কোনো পর্ব আসবে না। সুতরাং আমাদের কাজ হলো এই জুলাইকে মানে অক্ষুণ্ণ রাখা, ইনসাফের সাথে, সততার সাথে। তারপর আমরা প্ল্যান করলাম যে যে কোনো ভাবে হোক এটাকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা ভাবছিলাম বিএনপি, জামাত ইসলামী, অন্যান্য যে ফ্যাসিবাদ বিরোধী দল, তারা হয়তো প্রথম পনেরো দিন শাহবাগে আরো বিভিন্ন জায়গায় প্রতিদিন একটা সাংস্কৃতিক জমায়েত করবে, করে মানে এটাকে অক্ষুণ্ণ রাখা, ঐক্যবদ্ধ রাখা। কিন্তু সরকার গঠন বিভিন্ন প্রক্রিয়ার কারণে কোনো দলই আসলে ওইটা ফোকাস করতে পারে নাই। ফাঁকে দেখলাম ইসকন থেকে শুরু করে অন্যরা এই প্রথমেই শুরু করলো মাইনরিটি কার্ড, তারপর ইসকন হঠাৎ করে শাহবাগে হাজার হাজার মানুষ জমা করে ফেললো, চট্টগ্রামে করলো। তো আমাদের মনে হচ্ছিল এখন তারা মাইনরিটি কার্ড নিয়ে সামনে আসবে, ভারত যেটা সবসময় করে বাংলাদেশে, একটা হলো মাইনরিটি কার্ডটা খেলে আর একটা হলো পার্বত্য চট্টগ্রাম। তো আমরা কোনোভাবে আর কুল করতে না পারে আমরা বললাম না, আমরা আর কারোর জন্য বসে থাকবো না, আমরা নিজেরা দাঁড়াই। তো তারপরে আমার মনে আছে পাঁচই অগস্টের পরে তেরোই অগস্ট সর্বপ্রথম আমরা শাহবাগে দাঁড়াই ইনকিলাব মঞ্চের ব্যানারে, যে এই যে গণহত্যার সাথে যে সমস্ত পুলিশ এবং আমলারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে, গণহত্যাকারী হাসিনাকে দেশে ফিরিয়ে বিচারের ব্যবস্থা করতে হবে। এইরকম বেশ কিছু জনদাবি নিয়ে আমরা সেদিন দাঁড়াই। এবং আমার মনে আছে আমরা যখন প্রথমে দাঁড়াই জাদুঘরের সামনে, আহ সেদিন আমরা পঁচিশ তিরিশ জন ছিলাম প্রথম, একদম সকাল। তো যখন বললাম যে আরেকটু সামনে যাই, তো আমাদের ছোট ভাইরা একটু লজ্জা পাচ্ছিল যে তিরিশ পঁয়ত্রিশ জনের একটা ক্রাউড রাস্তার সামনে যাবে, একটু লজ্জাও লাগছিল। সবার কাছে প্ল্যাকার্ড, আমি আর যাবে ফজর পর্যন্ত প্ল্যাকার্ড লিখেছি আমার বাসায়, মনে আছে যে কি কি লিখবো। ফজরের পরে আমরা ঘন্টা খানিক একটু বিশ্রাম নিয়ে তারপরে বের হয়েছি। তো আমরা তিরিশ পঁয়ত্রিশ জনের মতো। তো ওরা একটু ইতস্তত বোধ করছিল যে শাহবাগে দাঁড়াবে, লজ্জাও লাগতেছে, লোকজন কম। তখন আমার মনে আছে আমি বলেছিলাম যে দেখো মাথা গইল না, মানে আমরা কয়জন সেইটা চিন্তা না করে আমরা কি বলতেছি, আমাদের প্ল্যাকার্ডে কি লেখা সেইটা দেখো। এই দাবিতে যদি মানুষ না আসতে পারে সেটা তার লজ্জা, তার ব্যর্থতা। আমরা তো আমার নিজের কিছু চাচ্ছি না, সুতরাং আমাদেরকে দাঁড়াইতে পারতে হবে, একজন হইলেও দাঁড়াইতে পারতে হবে। তা আমার মনে আছে আমরা প্রথম যখন দাঁড়ালাম, ঘন্টা তিন চার পরে সেইটি শত শত মানুষের একটা অবস্থায় রূপ নিয়েছে এবং এরপর থেকে তো আমরা এখন পর্যন্ত আছি।
না, নিঃসন্দেহে অসাধারণ উদ্যোগ এবং একই সাথে এটা বাংলাদেশের মানুষের ক্রাউডকে টাচ করেছে, কোনো সন্দেহ নেই।
কোটি কোটি টাকা খরচ করে ইলেকশন, এই ট্রেন্ডটাই ভাঙতে হবে, আজকে হোক বিশ বছর পরে হোক। এইটা না হলে কোনোদিন বাংলাদেশের মানুষ ভালো পলিটিশিয়ান পাবে না, ভোটের রাজনীতিতে কোনোদিন পাবে না, না পাবে না।
হবে না,
আপনি শুধু আপনাকে বলি, একটা কেন্দ্রে যদি একজনের কনস্টিটিউয়েন্সিতে একশো কেন্দ্র থাকে, একশো কেন্দ্রে কোনোটা সাতটা কোনোটা আটটা বুথ থাকে, প্রত্যেক বুথে একজন করে এজেন্ট, পোলিং এজেন্ট আপনার, আর কেন্দ্র পাহারা দেওয়ার জন্য ন্যূনতম বিশ জন, তাহলে বিশ জন আর ধরেন পাঁচজন, পঁচিশ জন, এবার পঁচিশ গুণ একশো মানে অলমোস্ট তিন হাজার মানুষ না? এইটা হলো ওই দিন আপনার এদের পিছনে খালি পেমেন্ট যাবে আপনার কত, আপনি চিন্তা করতে পারেন?
স্বাভাবিক। কিন্তু ওয়ার্ল্ড পলিটিক্সেই তো আপনার বড় বড় মাফিয়া বিজনেসম্যানরা পলিটিশিয়ানদের ডোনেট করে, কিন্তু ওখানকার ভোটাররা সচেতন থাকে।
এখানে দুইটা ব্যাপার দেখেন, তারা যে ডোনেটটা করে, এই ডোনেশনটা তারা করে আইডিয়ার উপরে, ভোট কেনার জন্য না।
না।
আপনি অস্ট্রেলিয়ায় ভোট দিতে না গেলে আপনার জরিমানা হবে, এটাই না। এখন আমাদের এখানে ধরেন, এখানে যেটা প্রবলেম এবারে নির্বাচনে যেটা আমার ক্ষেত্রে হবে, যেমন আমার অ্যাসেট কারা, যারা পয়সায় ভোট বেচে, আমি তো তাদের ভোট পাবো না, আমি তাদের কাছে যাব না। সেই গ্রুপটা যে কখনোই রাষ্ট্রের সিটি কর্পোরেশনের কাছে বা এমপির কাছে কোনো কাজে যায় না, সে নিজে ঠিক মতো ভ্যাট দেয়, ট্যাক্স দেয়, খুবই ডিসেন্ট একটা লাইফ লিড করে, ইউনিভার্সিটির ফ্যাকাল্টি অথবা একটা ভালো ব্যবসা করে, এই গ্রুপটা। এখন তাদের সমস্যাটা কি জানেন, তারা না যখনই শুনবে কেন্দ্রে একটা ঝামেলা হচ্ছে, তারা কোনোদিন ভোট দিতে যাবে না, তারা ইলেকশনের দিন বাসায় ঘুমাই থাকবে। এখন যেই লোকটা পাঁচ হাজার টাকা খাই ভোট দিবে, সে তো গিয়ে মারামারি করবে। আর বাংলাদেশের রাজনীতিবিদদের একটা পলিসি আপনারে বলি, এই যে মিডল ক্লাস এবং লোয়ার মিডল ক্লাস, শিক্ষক, বুদ্ধিজীবী, ব্যবসায়ী, এরাই তো আসলে একটা বড় ভোট ব্যাংক। এরা যাতে ভোট দিতে না যায়, এরা কেন যাবে না? যখনই শুনবে কেন্দ্রে মারামারি হয়েছে, খুবই ভালো পরিবেশ থাকলে গিয়ে ভোটটা দিয়ে আসবে পছন্দের প্রার্থীরে। দুইটা কারণে তারা ভোট দেয় না আপনাদের মতো মানুষটা, একটা হলো পছন্দের প্রার্থী নাই, মানে এপিট ওপিট অলমোস্ট সবই এক। এরপর যদি কিছু পছন্দের প্রার্থী থাকে, ওখানে যদি ইলেকশনে কেওয়াস হয়, মারামারি হয়ে যাবে না। তো ওই গ্রুপটা যাতে কেন্দ্রে না আসে, এই জন্য নিজেরা নিজেরা মারামারি লাগাই দেয়। বাংলাদেশের প্রত্যেকটা পত্রিকার একটা আইডিওলজি আছে, কিন্তু এর মানে কি, এই যে প্রথম আলোর সামনে যারা দাঁড়িয়েছে, আমরা তাদের পক্ষে দাঁড়িয়েছি, আমরা বলি না। আপনি পারলে প্রথম আলোর বিকল্প আরো দশটা প্রথম আলো তৈরি করেন, তার অফিসের সামনে আপনার কাজটা কি?
আমাদেরকে অনেকে ভালোবেসেও বলতো এখানে অনেক হেভিওয়েট প্রার্থী আছে, তুমি এখানে না করে অন্য এক জায়গা থেকে ইলেকশন করলে তো ভালো হতো। আমরা তাদেরকে বলতে চাই, আল্লাহ তাআলার অসীম রহমত আর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের মানুষদের ভালোবাসা।
আমরা এখানে এখন সব থেকে হেভিওয়েট প্রার্থী ইনশাআল্লাহ। বরং আমরা আসলে প্রশ্ন করা শুরু করি, যেই পলিটিশিয়ান আসবে তার আপনি জিজ্ঞেস করেন, ভাই আপনি কি করেন? যদি বলে খালি পলিটিক্স করি, যে পলিটিক্সে তো আপনার বেতন দেয় না, তাহলে চলেন কেন? এই প্রশ্ন যদি সবাই শুরু করি তাইলে তো বাধ্য হয়ে হইলেও সবার একটা ছোট হইলেও মুদির দোকান দেওয়া লাগবে। যা বলি সেইটাই অসভ্য। ইন্ডিয়ান এম্বাসি এবং বাংলাদেশ সরকার উভয়ের কাছে আমরা একটা দাবি জানাই, এতদিন পর্যন্ত হাসিনাকে বলা হতো অ্যাকিউজড, অভিযুক্ত। আমরা টকশোতে বলতাম খুনি হাসিনা, সুশীলরা বইলে উঠতো খুনি বলেন, তার বিরুদ্ধে কি এখন পর্যন্ত মামলা প্রমাণ হয়েছে? আমরা বলতাম ঠিক আছে তাহলে খুনি বলবো না, ফ্যাসিস্ট বলে না, তার সাথে ফ্যাসিস্ট যায় না, তাহলে বলি ফেরাউসিনা, বলে এটা কেমন কথা, অসভ্য কথা। তাহলে সভ্য কথা কোনটা বললে হয়? যা বলি সেইটাই অসভ্য। খালি সভ্য হইলে হেলিকপ্টার দিয়ে গুলি করে মানুষ মাইরে ফেলা, এইটা হলো তাদের কাছে খুব সভ্যতা। আজকে থেকে বাংলাদেশের কোন মিডিয়া যদি হাসিনার আগে ফ্যাসিস্ট বা খুনি না লেখেন, আপনারা বাংলাদেশের আইনি কাঠামোর মধ্যে অপরাধী হবেন। বাংলাদেশের আইনি কাঠামো আদালতে সে এখন খুনি, ফাঁসির দণ্ডপ্রাপ্ত। আপনাদেরকে লিখতে পারতে হবে ফাঁসির দণ্ডপ্রাপ্ত খুনি হাসিনা। আব্বাস ভাই, হেলাল ভাই, আরো অন্যান্য যেসব প্রার্থী আছেন, আপনারা চাইলে, আমি ছোট মানুষ, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, ঢাকা আটের নয়টা ওয়ার্ডে আমরা পাবলিক পার্লামেন্ট করতে চাই। আমরা সবাই প্রার্থীরা একসাথে দাঁড়িয়ে থাকবো। এরপরে জনতা এসে যে কোনো প্রশ্ন আমাদেরকে করবে, একই প্রশ্নের উত্তর আমরা সবাই মিলে দিব। এবং আমি আশা করি এটা নতুন একটা ডেমোক্রেটিক জার্নি শুরু হবে। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পদ মানে ছেলে আসছেন, আমরা আপনাকে এটা খোলামেলা বলি, মানে কিছু মানুষের নতুন মুখ দেখে আমরা এত হতাশা হয়েছি, জীবনে এত হতাশার মধ্যে আমরা যাই না। এর মধ্যে বিএনপির অ্যাপোলো ভাই, ওনাদের লেখাপড়া, ওনাদের বোঝাপড়া আমরা সম্মান করতাম, যে ওনাদের বোঝাপড়া। এই জুলাইয়ের পর ওনাদের চেহারা দেখলে জাস্ট নিজেদের মরে যাইতে মনে যায় যে এই মানুষগুলোর আমরা সম্মান করছি। উনি কালকে একটা পোস্ট দিয়েছেন আপনাদের উদ্দেশ্যে যে এই লোক ছিল হাজী সেলিমের লোক, এদেরকে আপনারা ই বলতেছেন, ব্যবসায়ী বলতেছেন। প্রথম কথা, যদি কেউ হাজী সেলিমের লোক হয়, এর মানে হইল তার পিঠে মাইরে ফেলান যাবে। অথচ আমরা বলেছি কেউ যদি আওয়ামী লীগের বাপও হয়, সে যদি কোনো ক্রিমিনাল অফেন্স না করে, তার বিরুদ্ধে মামলাও দেওয়া যাবে না। এটা তো আমরা স্পষ্ট বলেছি। নাম্বার দুই, এইখানে তিনি আরেকটা ন্যারেটিভ নির্মাণের চেষ্টা করছেন, বিএনপির অনেক ভাইয়েরা মিলে, আফসোস হয় তাদের জন্য। আপনারা বলবার চেষ্টা করছেন কি যে তিনি আজকে হাজী সেলিমের লোক। তাহলে প্রথম কথা হলো হাজী সেলিমের লোক কিভাবে যুবদলের স্টেজে উঠলো? তাহলে আপনারা এনসিপি রে বলেন আওয়ামী লীগ পুনর্বাসন করে, আপনারা জামাতরে বলেন আওয়ামী লীগ পুনর্বাসন করে, তাইলে আপনি এবার উত্তর দেন, আপনি বলতেছেন সে হাজী সেলিমের লোক, আমরা তারা দেখতেছি যুবদলের নয়নের পিছনে স্টেজে কয়শো কোটির টাকা খাইয়া আপনারা এই আওয়ামী লীগদেরকে বিএনপিতে জায়গা দিতেছেন, বলেন।
আপনারা কে কে কোন কোন মিডিয়ায় ডিরেক্টর পদে ঢুকে কত লাখ টাকা বেতন পাইয়া এখন সুশীল হয়ে গেছেন, এগুলো আমাদের জানা আছে। নাম্বার দুই, রুমিন ফারহানা আপা, এক্স ওয়াই জেড, আরো অনেকে বিএনপি সব এখন ভদ্র হয়ে গেছে। কিরকম? তারা প্রচুর মব মব বলবার চেষ্টা করছে। আমরা সবসময় মবের বিপক্ষে, আমরা আইন চাই, সুশাসন চাই। বত্রিশকে বারবার বলা হচ্ছে মব করা হয়েছে। তাহলে একটা মজার কথা হলো, দেখেন বত্রিশ হইলো বিএনপির কাছে মব, রুমিন ফারহানাদের কাছে মব, আর পাথর মেরে হত্যা করা এটার আসলে কোনো নাম নাই।
এমপি হওয়াটা খুব ছোট একটা ব্যাপার, এই জন্য ছোট ব্যাপার বলি, আমি নিজে ইলেকশনে লড়ছি। দেখেন বাংলাদেশে তো তিনশো এমপি হবে, আপনি বলেন না গত পঞ্চাশ বছরে অনেক এমপি আছে না, চারবার পাঁচবার করে নির্বাচিত হয়েছেন, কিন্তু তার এলাকার বাইরে জাতীয় পর্যায়ে তাকে কয়জন মানুষ চেনে? অথবা তিনি মরে যাবার পরে এই দেশে ও জাতির জন্য তার কি জাতীয় ইম্প্যাক্ট তৈরি হয়েছে? এর মানে পাঁচবার এমপি নির্বাচিত হওয়াটা অনেক কিছু না। এর মানে আমরা যদি আমাদের ইচ্ছাটা, আমরা ইলেকশনটা আমাদের লড়াইয়ের একটা অংশ, আমরা এমন একটা জায়গা তৈরি করতে চাই যাতে বাংলাদেশে এই যে হাজার হাজার কোটি টাকার নির্বাচন, এই যে মানুষকে ভয় দেখিয়ে নির্বাচন, এই জায়গা থেকে সরে যেয়ে যেন ভালোবাসার নির্বাচন, ভালোবাসার একটা দেশ এবং ইনসাফের একটা দেশ তৈরি হয়। তো ওই জায়গাটায় ইনশাল্লাহ আমাদের মনে হচ্ছে যে আমরা একটু একটু আগাচ্ছি এবং এটাই আমাদের সব থেকে ভালো লাগা।
হাদি তুই ফিরে আয় ফিরে আয় আবাবিল, শহীদের জমিনেই শহীদের মঞ্জিল, আজানের সুরে সুরে ডাক উঠে আয় আয়, লক্ষ মিনার ঢেউ তুলে ভোর সন্ধ্যায়, পবিত্র রক্তেই ধুয়ে মুছে সাফ সব, চারিদিকে ইনসাফ মুক্তির কলরব, ইনকিলাবের জয় জয় কোটি হাদিদের, এই দেশে ফেসিবাদ ফিরবে না কবু ফের। চামচার বাংলায় নাম চায় সবাই, ন্যায় নীতি ইনসাফ কোথাও নাই নাই, দু চারটা শুয়োরের মাতলামি থাক থাক, চামচিকা তেলা পোকা গোনাতে বাজছে। ফেসিবাদ কবরের সূচনা কে করলে, লাল সবুজের জয় পতাকাটা ধরলে, ধরলে মানবতা মানুষের জয়গান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান।
জামাতের কাদের মোল্লা সাহেবের যখন ফাঁসি হয়েছে তখনও জামাত ইসলাম বাংলাদেশে নিষিদ্ধ সংগঠন না, এবং জামাত ইসলামেরই পত্রিকা সংগ্রাম পত্রিকা, সেই সংগ্রাম পত্রিকা রিপোর্টে লিখেছিল আব্দুল কাদের মোল্লার আগে শহীদ। পত্রিকাটা কিন্তু জামাত ঘরানার পত্রিকা এবং তারা তাকে শহীদ বলছে, রাষ্ট্রের কোনো অন্যায়ও না, এবং তখন জামাত ইসলামও নিষিদ্ধ না। পরের দিন আওয়ামী লীগের মব গোষ্ঠী গিয়ে মুক্তিযুদ্ধ মঞ্চ নামে তারা গিয়ে বদমাইশ সনেট বাংলাদেশের সব থেকে প্রবীণ সম্পাদক আবুল আসাদ সাহেবকে তার অফিস থেকে দাড়ি ধরে টেনে বের করেছে। কেন এই রাজাকার শহীদ আব্দুল কাদের মোল্লার আগে শহীদ বলা হলো, তারপরে তাকে থানায় দেওয়া হলো, বহুদিন তিনি গ্রেপ্তার থাকলেন। এই প্রথম আলোর মতিউর রহমান ভাই, ওনাকে সম্মান জানিয়ে বলছি প্রফেশনালিজমের জায়গা থেকে, অথবা ডেইলি স্টারের মাহফুজ আনাম থেকে শুরু করে বাংলাদেশের এই কোন সম্পাদক একবার প্রতিবাদ করেন নাই যে বাংলাদেশের সব থেকে প্রবীণ সম্পাদক কেন তাকে তার অফিসে গিয়ে দাড়ি টেনে বের করা হলো, যদিও তিনি কোনো আইনের বহির্ভূত কাজ করেন নাই। কিন্তু এই সম্পাদকরাই বর্তমানে ইতিমধ্যে প্রফেসর ইউনূস সরকারের বিরুদ্ধে অনেকগুলো বিবৃতি।
হাতি তুই ফিরে আয় ফিরে আয় আবাবিল, শহীদের জমিনেই শহীদের মঞ্জিল, আজানের সুরে সুরে ডাক উঠে আয় আয়, লক্ষ মিনার ঢেউ তুলে ভোর সন্ধ্যায়, পবিত্র রক্তেই ধুয়ে মুছে সাফ সব, চারিদিকে ইনসাফ মুক্তির কলরব, ইনকিলাবের জয় জয় কোটি হাদিদের, এই দেশে ফেসিবাদ ফিরবে না কবু ফের। চামচার বাংলায় নাম চায় সবাই, নেই নীতি ইনসাফ কোথাও নাই নাই, দু চারটা শুয়োরের মাতলামি থাক থাক, চামচিকা তেলা পোকা গোনাতে বাজছে। ফেসিবাদ কবরের সূচনা কে করলে, লাল সবুজের জয় পতাকাটা ধরলে, ধরলে মানবতা মানুষের জয়গান, কই মেলে বিপ্লবী হাদিদের সন্ধান।
হাসিনের আইনে তাহলে চুমো দিয়ে বদমাইশ কোথাকার। আওয়ামী লীগের, খুনি লীগের, জঙ্গি লীগের
জন্ম ভারতে, তাদের মৃত্যু ভারতে হবে, বাংলাদেশে তাদের কোনো শিকড় নাই। দেখেন এখন তাদের নতুন নেতৃত্ব আনতে চায় সজীব ওয়াজেদ জয় দিল্লি আমেরিকায় বৈশা, আর নিজে দিল্লিতে আছে না নাই তাও তো জানি না, এখন কোন অবস্থায় আছে, চিতে আছে, কবরে আছে, নাকি ট্রমায় আছে নাকি নাই, এটা তো তার কালকে ক্লিয়ার করা উচিত। আমার ধারণা সে তো ভালো অবস্থায় নাই, কারণ যেই রিয়েকশন মেম্বার দেওয়ার কথা সেই রিয়েকশনও যে হাসিনা দিছে পনেরো বছর ধইরা, এখন তার পোলাপান যেসব চুদলিং পং পং বলে, তার উচিত তো নারায় তাকবীর বলে গালি দেওয়া, কিন্তু সে দিতেছে না। এত ভালো তো এই বয়সে তার হওয়ার কথা না। এই যে আমাদের মুখের ভাষা খারাপ হইছে, হইছে কেমনে? এটা শেখ হাসিনা বানাইছে। আমাদের এখানে এমন পোলাপান আছে জীবনে একটা খারাপ কথা বলে নাই, জুলাইয়ের গণহত্যায় রক্ত দেখা, মস্তিষ্ক উইরা যাওয়া দেখা, এমন কোন জঘন্য ভাষা নাই সে শেখ হাসিনার ব্যাপারে প্রয়োগ করে নাই। কারণ গণহত্যাকারীর বিপরীতে মাজলুমের গালি হইল তার মহাকাব্য। বা এখন আবার কিছু বুদ্ধিজীবী দাঁড়িয়েছে, তোমরা গালি দাও, দিবি কি তাহলে চুমা, হাসিনার আইনে তাহলে চুমা দিয়ে বদমাইশ কোথাকার। তো এইসব গ্রুপ দিয়ে চলবে না। আপনাদেরকে স্পষ্ট জানাইতে চাই, আমেরিকান লবি বলুক, দিল্লির লবি বলুক, কোন লবিতে আমার চোদ্দশোর অধিক শহীদ তার রক্তের সাথে মোনাফিকি কইরা বাংলাদেশে হাসিনার বিচার করার আগে নির্বাচন অবশ্যই হওয়া লাগবে, কিন্তু তার আগে বিচার নিশ্চিত করতে হবে। আমাদেরকে বারবার সমঝোতা করানো হয়েছে গত পঞ্চাশ বছর ধইরা। এইখানে আমরা যারা আছি আমরা এখন পরিচিত হয়েছি, হয়তো এমন হইতে পারে এই দেশে গণহত্যা নাই আসলে আমাদেরকেও কোনো একটা দেশ এম্বাসিতে জায়গা দিতে পারে, কিন্তু ভাবেন যে এই ভ্যানওয়ালা, সবজিওয়ালা, এই যে আমার পাশে এক ভাই আছে গুলি খাওয়া চার তারিখে, একটা পা এখনো কৃত্রিম পা লাগানো। তো এই যে চোদ্দশো শহীদ পরিবার, সবজিওয়ালা, সে কোন এম্বাসিতে যাবে বলেন? এখনো শহীদ পরিবারের পঁয়ত্রিশ লক্ষ টাকা ঋণ, সেই ঋণের জন্য আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খয়রাত করি। তার স্ত্রী আমাদেরকে ফোন দিয়ে কাঁদে যে কবরে সেই বেচারা মাইন্না খায়, এই ভয়ে সে কাঁদে। ভাবেন, আমাকে ফোন দিয়ে বলতেছে যে তোমার আঙ্কেল কবরে পঁয়ত্রিশ লক্ষ টাকা ঋণ, আমি অসুস্থ হয়ে যাইতেছি যে তাড়াতাড়ি মাফ না করলে তাহলে তো সে কবরে কি অবস্থা হবে। আমরা সেই ট্রমার মধ্য দিয়ে আছি। আমরা আপনাদেরকে ওয়াদা দিতে চাই, আল্লাহর কাছে শক্তি চাই, এই দুনিয়ার সমস্ত লেখে দিলেও যেন আমরা এই শহীদদেরকে এই জাহান্নামে গণহত্যাকারীদের হাতে ছাইরে আমরা কোনোদিন না পালাই।